আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা করার জন্য বলতেছেন বিশিষ্টজনেরা। যুক্তরাষ্ট্র ইলিনয় ইউনিভার্সিটির অধ্যাপক ডক্টর আলী রিয়াজ তিনি বলতেছেন, 14 জুলাই থেকে 5ই আগস্ট 2024 এ পর্যন্ত প্রায় 5 শতাধিকের উপরে মানুষের রক্ত ঝরাইছে এই শেখ হাসিনা। তার বিরুদ্ধে এখনও কেন কোনো মামলা রুজু করা হচ্ছে না? এই সরকারকে স্পষ্ট করতে হবে যে তারা আসলে কি চায়। এতগুলো মানুষের রক্ত ঝরার পরও কেন শেখ হাসিনার বিরুদ্ধে এখনও পর্যন্ত মামলা হচ্ছে না? তিনি এখনও পর্যন্ত বড় বড়, অনেক বড় বড় কথা বলতেছেন, সীমা লঙ্ঘন করতেছেন। সুতরাং শুধু আলী রিয়াজ নয়, এদেশের আপামর জনসাধারণের দাবি শেখ হাসিনাকে দেশে এনে তার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলা দায়ের করা, সাথে সাথে তার সাঙ্গপাঙ্গ যারা ছিল, ওবায়দুল কাদের, হাসান মাহমুদ সহ সবাইকে আইনের আওতায় এনে বিচার করতে হবে। এটাই দেশের সকল জনগণের দাবি। এটা যত দেরি করা হবে তত এটা গুরুত্বহীন হয়ে পড়বে। সুতরাং বর্তমান সরকারের কাছে দাবি জানাচ্ছি, দ্রুত সময়ের ভিতরে শেখ হাসিনাকে দেশে এনে বিচারের মুখোমুখি করা, সাথে সাথে এই সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, আওয়ামী লীগ, যুবলীগকে নিষিদ্ধ করতে হবে। তারা এমন কোনো অপরাধ নাই যারা সংগঠিত করে নাই। আয়না ঘর তৈরি করেছে শেখ হাসিনা, আয়না ঘর তৈরি করেছে।
সেখানে চিড়িয়াখানায় তো অনেক অনেক জায়গার ভিতরে একটা বাঘ সিংহ থাকে, কিন্তু একটা মানুষের জন্যে 5 ফিট বাই 10 ফিট একটা ঘরের ভিতরে একটা মানুষকে বন্দি করে রাখা হয়। একই রুমের ভিতরে বাথরুম, একই রুমের ভিতরে সব কিছু। কি নির্মম এই শেখ হাসিনা, কি নির্মম! মানুষ কতটা নির্মম হতে পারে, মানুষ কতটা নির্মম হতে পারে। আয়না ঘর বানায় সেখানে জুলুমের কারখানা বানাইছে। তো ফেরাউনকে হার বানিয়ে দিয়েছে, ফেরাউনকেও সে হার বানিয়ে দিয়েছে। কত বড় নির্মম নিষ্ঠুরতা! এই সভ্য সমাজ 2024 সালে এসেও মানুষ কত নির্মমতা দেখতেছে। একটা সুস্থ মানুষকে ধরে এনে তাকে মাসে বছরের পর বছর ছোট্ট একটা ঘরের ভিতরে আটকে রাখা হচ্ছে, হাত বেঁধে, চোখ বেঁধে। আহ, কত নির্মম, কত নির্মম এরা। এদের এদেশে রাজনীতি করার কোনো অধিকার নাই। এদের নিবন্ধন বাতিল করতে হবে, এদের দলগতভাবে নিষিদ্ধ করতে হবে। এদেশে এই আওয়ামী লীগ নামক কোনো রাজনৈতিক দল যেন গড়ে উঠতে না পারে। দেশে আইনের শাসন প্রতিষ্ঠা করতে হবে, যাতে কোনো শাসক এত দুঃসাহস দেখাতে না পারে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।